Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিংড়ি মাছের কালিয়া। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা দারচিনি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ, কাঁচা লঙ্কা পেস্ট, রসুন নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর আমি একটুখানি কাজু বাদাম নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করছি, আমি চিংড়ি মাছটাকে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছটাকে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, এতে আমি টমেটোটা নিয়ে নিলাম, আমি রসুনটা নিয়ে নিচ্ছি, কাজু বাদামটা নিয়ে নিলাম, আর কিছুটা আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমি একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমার মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেল। এবারে আমি পাটায় পোস্তটাকে বেটে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে আমি পোস্তটাও বেটে নিলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি কিছুটা। আমি মাছটা খুব হালকা করে একটু ভেজে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার রেসিপিটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। খুব হালকা একটু ভাজবো। চিংড়ি মাছ কখনোই বেশি ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেল। আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেল। আমি এই তেলে আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিলাম। এই যে তেল কিন্তু আলাদা হতে শুরু করেছে। এবারে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আরও একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি এক থেকে দু মিনিট একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি মাছটা খুব কম ভেজেছি তার জন্য আমি এবারে একটু দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না, আর আমি কোনো জলও দিচ্ছি না, আর এটুকু জলই দেব। এই যে দশ মিনিট পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। তৈরি আমার Prawn Kalia বা চিংড়ি মাছের কালিয়া। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু মিনিট এইভাবেই রেখে দিচ্ছি। তারপরে আমি গরম ভাতে এটাকে সার্ভ করব। এই যে তৈরি আমার Prawn Kalia বা চিংড়ি মাছের কালিয়া। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।